দেখুন বন্ধুরা, আমি 9 রকমের সবজি দিয়ে নবরত্ন ভেজ করছি। সবজিগুলো পরিষ্কারই বোঝা যাচ্ছে, 9টা আমি কেটেছি। এই নিরামিষ রান্না, এই ঘি দিয়ে করব। আর 9টা সবজি পরিষ্কার দেখুন। এই কড়া বসিয়েছি, এই আমি ঘি দিলাম এতটা, বেশি দেব না, এখন সবার খুব শরীর খারাপ, বেশি রিচ কিছু খেতেই পারছে না, দিয়ে গ্যাস হয়ে যাচ্ছে বলছে। হয়ে গেল। এই আমি নবরত্ন ভেজ করার জন্য ঘি দিয়েছি, আর একটা ওই পেড়া সন্দেশ বলে দিলাম। নিরামিষ রান্না তাই আমি জিরে গুঁড়ো দিলাম, আমি হলুদ গুঁড়ো দিলাম, হালকা একটু লঙ্কা গুঁড়ো। নুন শেষ হয়ে গেছে, ঠিক আছে, এই দিয়েই চলবে। এই পরে পরে আমি সবজি দিয়ে দিচ্ছি, দেখুন। সবজিগুলো দিয়ে দিচ্ছি, দেখুন। দিলাম ঢ্যাঁড়স, এবার দিচ্ছি আলু, 9 রকমের সবজি দিলাম। অবশিষ্ট একটা দুটো আছে থালায়, তাই দিয়ে দিচ্ছি। একটা সবজি রান্না করে নিচ্ছি আর ভাত করে নেব। আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আদাও দিচ্ছি না, পেট গরম হয়ে গ্যাস হচ্ছে বলছে, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, ব্যাস। এই হালকা রান্না, ঢাকিয়ে ঢাকিয়ে অল্প একটু জল দিয়ে দেবেন, দিয়ে ঢাকিয়ে ঢাকিয়ে খুব সুন্দর রান্না হয়ে যাবে। আর আমি দিচ্ছি একটা দুটো তেজপাতা।
এটা হালকা রান্না, ঢাকিয়ে দেবো, নেড়ে নেড়ে একটু জল দিয়ে দেবো। এটা সবজিটা পোড়া যাবে না, পুড়ে গেলে টেস্ট চলে যাবে, আলাদা টেস্ট। আমার ভাত হয়ে যাচ্ছে নিরামিষ, আর নবরত্ন ভেজ হয়ে গেল। কত সুন্দর দেখুন, খুব সুন্দর দেখছেন, ঝোলটাও পাতলা। রুগী, ঠাকুর, মানুষ, নিরামিষ সবাই খেতে পারবে। আর উচ্ছেটা দিয়েছি কেন, সুগার টুগার থাকলে সেতে উপকার হবে প্রচুর। আর সবগুলোই সবজি, শরীরে উপকার একদম। নটা ইয়ার টমেটোটা দিয়ে নটা কেন করেছি, টমেটোটা দিলে ঝোলটা একটু দেখতেও ভালো লাগবে, একটু টেস্ট হবে। দেখুন, আর কিচ্ছু মশলা নেই, খুব সুন্দর রান্না হয়ে গেল আমার। গ্যাস বন্ধ করে দিলাম, কাজ শেষ।